সূরাতুল ফাতিহা পাঠ করে সাজনা গাছের পাতার উপর ফু দিলে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। জীবনের কষ্ট তো জীবন থেকে দূর হবেই, এমনকি লক্ষ লক্ষ টাকা আপনার বেঁচে যাবে যদি এ আমলটি মাত্র আপনি সাত দিন করতে পারেন। সাত দিনের ভিতরে মহান আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা নসিব করবেন এবং আপনার কঠিন থেকে কঠিন কষ্ট দূর করে দিবেন ইনশাআল্লাহ। সূরাতুল ফাতিহা এমনই একটি সূরা যা কোরআনুল করিমের বলা হয়েছে যে উম্মুল কোরআন, কোরআনের মা, আর শিফা, সমস্ত রোগের মহা ঔষধ হচ্ছে সূরাতুল ফাতিহা। এই সূরা যদি আপনি পাঠ করতে পারেন তাহলে, আর সাজনা গাছের পাতার উপর ফু দিতে পারেন, তাহলে কি মহা উপকার যে আপনার হচ্ছে আপনি জানলে অবাক হয়ে যাবেন। আজকে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ জানে না, এবং কি নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এই কষ্টের মধ্যে পড়ে আছে। একবারে ছোট থেকে নিয়ে বৃদ্ধ পর্যন্ত, বৃদ্ধা পর্যন্ত এই সমস্যাটা তাদের হয়ে থাকে। আমি আজকে আপনাদেরকে জানিয়ে দিব এই মহারোগ থেকে, এই মহা এই বিপদ থেকে আপনি কিভাবে উদ্ধার হবেন। মাত্র সাত দিন সেবন করবেন, আল্লাহর অশেষ রহমতে আল্লাহ তাআলা আপনাকে পরিপূর্ণ সুস্থ করে দিবেন। প্রাকৃতিক যে সমস্ত গাছ গাছালি আছে সেগুলো কিন্তু মানুষের বড়ই উপকার দেয়। অনেক দামি জিনিস, এগুলো আমরা জানি না যে কোন গাছে কি উপকার দিচ্ছে, কোন গাছের লতা পাতা কি উপকার দিচ্ছে, কোন গাছের শিকড় মানুষকে কি উপকার দিচ্ছে, এগুলো আমরা জানি না। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সেই রোগের সব শেফা রেখেছেন। আর কোরআন এবং প্রাকৃতিক জিনিস দুটা একসাথে করে যখন আপনি মহান আল্লাহ তাআলার উপর ভরসা রেখে আপনার মহা রোগ থেকে যখন আপনি নিরাময় আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে আপনাকে সুস্থতা নসিব করবেন। তাহলে আসুন আমরা জেনে নেই সে আমলটি কিভাবে করতে হবে এবং সে আমলটি করলে কি লাভ এবং কি ফায়দা হতে যাচ্ছে। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি আপনার বাড়িতে থাকা অথবা আশেপাশে থাকা যে সমস্ত সাজনা গাছ আছে, আপনারা এলাকা ভিন্ন হিসাবে বাসাও এই গাছের নামও ভিন্ন হতে পারে, তবে আমাদের এলাকায় এটাকে সাজনা বলে অথবা সাজনার পাতা বলে, যেটা আপনারা থাম্বনেলে দেখেছেন সাজনা পাতা। এই সাজনা পাতা আপনি পরিমাণ মতো নেবেন।
পরিমাণ মতো সাজনা পাতা নিয়ে আপনি এটাকে ধৌত করে আপনার সামনে রাখবেন। এরপরে আপনি আমলটি করার জন্য নিজে পবিত্রতা অর্জন করে নেবেন, ভালোভাবে পাক সাফ হয়ে নেবেন, পবিত্রতা অর্জন করে নেবেন, যাতে করে অপবিত্র অপবিত্রর কোনো ছোঁয়া আপনার মধ্যে না থাকে। আর অপবিত্র অবস্থায় যদি আমলটি করেন তেরকমভাবে কার্যকরী নাও হতে পারে, কারণ মহান আল্লাহ তাআলা হচ্ছেন পবিত্র। আর পবিত্র অবস্থায় যখন আমলটি করবেন, আল্লাহ তাআলা আপনার আমলটাকে কবুল আর মঞ্জুর করবে। আপনার আমল যখন ফেরেশতারা আল্লাহর দরবারে নিয়ে যাবে, আর সেটা যখন পবিত্র অবস্থায় নিয়ে যাবে, সেই আমলটি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে। আর অপবিত্র অবস্থায় আপনি কি পড়লেন, লান তান, এগুলো কিন্তু গ্রহণযোগ্য হবে না। এই জন্য পবিত্রতা হচ্ছে শর্ত। আপনি ভালোভাবে ওযু করে নেবেন, এরপরে পবিত্র বিছানাতে বসবেন, আর চেষ্টা করবেন সব সময় পবিত্র থাকার জন্য। পবিত্রতা হচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের একটি অঙ্গ অথবা অংশ। ইমানের সাতাত্তরটি শাখা আছে। ইমানের সাতাত্তরটি শাখার মধ্যে সর্বোচ্চ ইমানের শাখা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, আর সর্বনিম্ন শাখা হচ্ছে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুকে দূরে সরে দেওয়া, দূরে ফেলে দেওয়া, যাতে করে অপর মুসলমান, অপর ভাই, অপর একজন এই কষ্টদায়ক এই জিনিস জিনিসের মধ্যে যেন কষ্ট না পায়। অথবা রাস্তার মধ্যে একটা কলার বাকল পড়ে আছে অথবা একটা কঙ্কর পড়ে আছে, এখানে মানুষ হোঁচট খায়ে পড়ে, পিছলা খায়ে পড়ে সে ব্যথা পেতে পারে। এটা যদি আপনি রাস্তার থেকে সরে রাস্তার কিনারে রেখে দেন, এটা হচ্ছে একটা ইমানের পরিচয়। এতে বোঝা যায় আপনার মধ্যে ইমান আছে, ইমানের পরিচয় বোঝা যায়। এই জন্য এই পরিষ্কার পরিচ্ছন্নতাও হচ্ছে ইমানের একটি অঙ্গ অথবা অংশ। আপনাকে পবিত্র থাকতে হবে। আপনি পবিত্রতা অর্জন করে পবিত্র বিছানাতে বসবেন, বসে সাজনা পাতা সামনে রেখে আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আমি যে ইস্তেগফার পাঠ করছি, আপনি সেই ইস্তেগফার পাঠ করলে ইনশাল্লাহ আশা করি ভালো হবে। আর আপনি চাইলে যদি এই ইস্তেগফার না পারেন, যে কোনো ইস্তেগফার আপনি পড়ে নিতে পারেন। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি।
তিনবার যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তিনবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন, যে দুরুদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন উম্মত, কোন আমার উম্মত যখন তার অন্তরের মধ্যে আমার মহাব্বত ধারণ করে মাত্র একবার দুরূদ শরীফ পাঠ করবে, মহান আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে দশটা রহমত দান করবে, দশটা গুনাহ কেটে দিবে। ওই দিন তাকে সকল প্রকার বিপদ থেকে রক্ষা করার জন্য আল্লাহ তাআলা একজন ফেরেশতা নিযুক্ত করে দিবেন, যাতে করে সকল প্রকার বিপদ থেকে সে উদ্ধার হতে পারে। সুবহানাল্লাহ। তাই আসুন আমরা প্রিয় নবীজির উপর তিনবার দুরূদ শরীফ পড়ি। আমি একবার পাঠ করে আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা যখন আমল করবেন ঠিক তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরুদে ইব্রাহিম যখন পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি সূরাতুল ফাতিহা পড়বেন। আমি যেই নিয়মে পাঠ করছি আপনিও ঠিক সেই নিয়মে পড়বেন। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এরকম ভাবে সূরাতুল ফাতিহা যখন একবার পাঠ করা হয়ে যাবে, ওই সাজনা পাতার উপর একটি ফু দিবেন। আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরাতুল ফাতিহা যখন আরো একবার পড়া হয়ে যাবে, তখন ওই সাজনা পাতার উপর আপনি আরো একটি ফু দিবেন এরকম ভাবে।
এরকমভাবে সূরাতুল ফাতিহা পাঠ করবেন সাতবার, আর সাতবার পাঠ করে সাতটি ফু এই সাজনা পাতার উপর দিবেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে সাজনা পাতার উপর দুইটি ফু দিবেন। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব যে এই সাজনা পাতা আপনি কি করবেন, এর মাধ্যমে কি লাভ, কি উপকার, কি ফায়দা হয়। বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন, প্লিজ সবাইকে বলবো দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। আপনার একটা শেয়ারের মাধ্যমে অনেক মানুষের অনেক উপকার হবে, যা আপনার অজানা থাকবে, যা কিয়ামতের ময়দানে বান্দার হিসাব নিকাশ যখন আল্লাহ তাআলা করবে, আর বদ আমল নেক আমল যখন আপনার সামনে বান্দার সামনে যখন দাঁড় করানো হবে, নেক আমল দেখে বান্দা হতবাক হয়ে যাবে, কিন্তু কর্তব্য বিমূঢ় হয়ে যাবে, যত এত নেকের স্তূপ আর দপ্তর এটা কিভাবে হলো? আল্লাহকে বলা হবে, আল্লাহ এই নেকের দপ্তর কার? আল্লাহ বলবে, বান্দা এগুলো তোমার। বান্দা বলবে, আমি তো এত নেক করি নাই, আল্লাহ কিভাবে হলো? আল্লাহ বলবে, বান্দা তুমি কি জানো না কোরআনুল কারীমের একটি ভিডিও অথবা ফজিলতপূর্ণ একটি ভিডিও তুমি শেয়ার করেছিলে, আর সেই ভিডিও মানুষের কাছে পৌঁছিল, পৌঁছে গিয়েছিল, তারা সেই ভিডিও দেখেছে, আমল করেছে, নেক অর্জন করেছে, তা থেকে তোমার আমল নামার মধ্যে সেই নেক দান করা হয়েছে। সুবহানাল্লাহ। এইভাবে আপনি আপনার আমল নামার মধ্যে ভরপুর নেক অর্জন হবে যদি ভিডিওটি শেয়ার করতে পারেন। প্রিয় দর্শক, আসুন আমরা জেনে নেই এই আমলটি কেন করবেন অথবা কি উদ্দেশ্যে করা হবে। এই সাজনা পাতা কি করবেন? এই সাজনা পাতা আপনি ব্লান্ডারের মাধ্যমে এটাকে রস করবেন, শরবত আকার করবেন, অথবা পাটা শিলের মধ্যে দিয়ে সেচে এটাকে রস তৈরি করবেন। এরকমভাবে এক গ্লাস রস আপনি তৈরি করবেন, আর সেই এক গ্লাস রস আপনি প্রতিদিন খালি পেটে, সাত দিন খালি পেটে বিসমিল্লাহির রহমানির রহিম বলে তিন শ্বাসে ওই রসটাকে পান করে নেবেন। আল্লাহর অশেষ রহমতে আপনার মধ্যে যদি কোনো গ্যাস রোগ থাকে, পাইলসের সমস্যা থাকে, পায়খানার রাস্তার যদি মলদ্বার রাস্তায় যদি কোনো আপনার গ্যাস হয়ে থাকে, রক্ত পড়ে অথবা ব্যথা করে, সাত দিন সেবনের পরে আল্লাহর অশেষ রহমতে আপনার পাইলস ভালো হবে, গ্যাস রোগ থেকে মুক্তি পাবেন। এই গ্যাস রোগ ছোট বাচ্চা থেকে নিয়ে বৃদ্ধ মানুষ পর্যন্ত আজকাল হচ্ছে। এই বিপদ থেকে, এই রোগ থেকে মহান আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে যদি এইভাবে আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। তবে এই আমলটি যারা করবেন, ডাক্তারেরও পরামর্শ নিয়ে আমলটি করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনি সুস্থ থাকলে আপনার পরিবার সুস্থ থাকবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।